তো দেখো বাবার জন্য হচ্ছে সবার স্নান করানো হয়ে গেছে, স্নান করে রেখেছি, এখন বস্ত্র পরাবো। আর তো চলো বাবার অভিষেকটা করে নিই। আর এদিকে প্রথমে হচ্ছে তোমার বোম বানিয়ে নিয়েছি, আর ফুলের পাপড়ি হচ্ছে ছিটিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমার কাছে শুধু একটা জিনিসই কম আছে, তোমার হচ্ছে দহি আনতে পারিনি। দুধ, গঙ্গা জল, গোলাপ জল, তোমার হচ্ছে ঘি আর মধু, শুদ্ধ জল নিয়ে নিয়েছি। তো চলো বাবার অভিষেকটা করে নিই। তো বাবাকে এখানে বিরাজমান করে দিই। তো দেখো প্রথম হচ্ছে জল দিতে হবে। ওম নমঃ শিবায় নমঃ, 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 ওম নাগদেবতায় নমঃ। কিউকি আগে হচ্ছে গণেশজির অভিষেক হয়ে গেছে, মাতা পার্বতীর অভিষেক হয়ে গেছে, এর জন্য আমি ডাইরেক্ট হচ্ছে বাবা ভোলেনাথেরই মাথায় জল ঢালছি। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। তারপরে দিতে হবে তোমার একটু কাঁচা দুধ। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নাগদেবতায় নমঃ, নন্দীদেবতায় নমো নমঃ। ফির একটু গঙ্গা জল। ওম নমঃ শিবায় নমঃ, ওম নাগদেবতায় নমঃ, ওম নন্দীদেবতায় নমো নমঃ। গোলাপ জল। ওম নমঃ শিবায় নমঃ, ওম নাগদেবতায় নমঃ, ওম নন্দীদেবতায় নমো নমঃ। ফির দিতে হবে তোমার একটু ঘি। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নাগদেবতায় নমঃ, ওম নন্দীদেবতায় নমো নমঃ। ফির দিতে হবে তোমার মধু। এবার দিব একটু মধু। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নাগদেবতায় নমঃ, নন্দীদেবতায় নমো নমঃ। আমার কাছে না মিশ্রি দানা হচ্ছে চিনি ছিল না, মানে পুজো ছিল না, অন্য কিছু ইউজ করে, তার জন্য আমি মিশ্রি দানা নিয়ে এনেছি। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। একটু ফুলের পাপড়ি নিয়ে নেব। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমো নমঃ। এবার ভালো করে বাবাকে স্নান অভিষেক করে আর এই শুদ্ধ জলের মধ্যে একটু গঙ্গা জল মিশিয়ে নেব। আর এর মধ্যে হচ্ছে একটু ফুলের পাপড়ি মিশিয়ে নেব, আর নেব একটু তোমার হচ্ছে এ চন্দনের জল মিশিয়ে ভালো করে বাবাকে আমরা যখন সাবান সাবান শ্যাম্পু দিয়ে স্নান করি সেরকম ভালো করে অভিষেক করিয়ে বাবাকে বস্ত্র অর্পণ করব। তো চলো অভিষেক করে নিই ভালো করে।